বাংলায় সেন রাজাদের শাসনকাল। বাংলায় সেন রাজারা খ্রিস্টীয় একাদশ শতকে শাসন শুরু করেছিল। ত্রয়োদশ শতক শুরু হওয়ার অল্প কয়েক বছরের মধ্যে সেন শাসন শেষ হয়ে যায়। সেন রাজাদের আদি বাসস্থান ছিল দক্ষিণ ভারতের কর্ণাট অঞ্চল অর্থাৎ মহীশূর এবং তার আশেপাশের এলাকা। সেনরা বংশগতভাবে প্রথমে ছিলেন ব্রাহ্মণ, পরে তারা ক্ষত্রিয় হয়ে যান। সেন বংশের সামন্ত সেন একাধিক একাদশ শতকের কোনো সময় কর্ণা কর্ণাট থেকে রাঢ় অঞ্চলে চলে আসে। সামন্ত সেন এবং হেমন্ত সেন এর আমলে রাঢ় অঞ্চলে কিছুটা আধিপত্য বিস্তার করে হেমন্ত সেনের ছেলে ছিলেন বিজয় সেন। রাঢ়, গৌড়, পূর্ববঙ্গ, মিথিলা জয় করে সেন রাজ্যের পরিধি বাড়িয়েছিল। পরবর্তী শাসক বল্লাল সেন পাল রাজা গোবিন্দ পালকে পরাস্ত করে। বল্লাল সেনের পাল রাজাদের ওপর চূড়ান্ত আঘাত করে। বল্লাল সেন সমাজ সংস্কারক করে রক্ষণশীল গোঁড়া ব্রাহ্মণ্য আচার আচরণকে প্রতিষ্ঠা করেন। বল্লাল সেনের ছেলে লক্ষণ সেন প্রয়াগ, বারাণসী, পুরীতে তাদের ক্ষমতা প্রতিষ্ঠা করেছিলেন। রাজা লক্ষণ সেনের রাজধানী ছিল পূর্ববঙ্গের বিক্রমপুরে। লক্ষণবতী ছিল ওই আমলের আরেকটি গুরুত্বপূর্ণ শহর। বারোশো চার পাঁচ খ্রিস্টাব্দে তুর্কি আক্রমণ ঘটলে বাংলায় সেন শাসনের কার্যত অবসান ঘটে। এক নজরে বাংলা বিহারে পাল ও সেন রাজাদের শাসনকাল। লক্ষ্য করে দেখা গেছে যে পাল রাজাদের শাসনের দিক শেষ দিকে বাংলায় সেন শাসন শুরু হয়। খ্রিস্টীয় শতক একাদশ শতকের মাঝামাঝি সময় থেকে সমগ্র বাংলার উপরে আর পাল রাজাদের কর্তৃত্ব তেমনভাবে ছিল না। কেবল পূর্ব বিহার এবং উত্তর বাংলার পাল রাজাদের শাসনে টিকেছিল। এই সুযোগে সেন বংশের সামন্ত সেন এবং তার ছেলে হেমন্ত সেন রাঢ় অঞ্চলে নিজেদের প্রতিষ্ঠা করেছিলেন। পাল শাসনের শেষ দিকে কৈবর্ত বিদ্রোহ সেনদের রাজ্য স্থাপনে সাহায্য করে।